হ্যালো বন্ধুগণ, তোমাদের একটা দেখাচ্ছি, এটা হচ্ছে কুয়েতের একটা কোয়েল হয়। দেখো লেখা আছে Kuwait, K U W Y T, কুয়েতের এক পয়সা। অনেকদিন ধরে খোঁজার পর দেখছি বাড়িতে এক জায়গায় আছে কুয়েতের। দেখো, কতদিন আগেকার দেখো এক পয়সা, কি সুন্দর আগেকার দেখো এক পয়সা, উনিশশো একষট্টি সালের আছে আজকে, আর উনিশশো একষট্টি সালের। আরে তারপর দেখো এদিকে কি বলে এটাকে, দশ আনা বা দশ পয়সা, দশ পয়সা। এদিকে এটা, এটা হচ্ছে বিশ পয়সা। কতদিন আগেকার কোয়েল এগুলা বুঝতে পারছো? এখানে আছে উনিশশো অষ্টআশি সালের, উনিশশো অষ্টআশি সালের এটা কোয়েল হয়, পাওয়া যায় ততদিন আগেকার। এটাও হয়তো উনিশশো অষ্টআশি আছে, কিছু বোঝা যায় না কোয়েলটার, হয়তো হতে পারে। এতে এক পয়সা কতদিন আগেকার দেখো, এক পয়সা নয় এক রুপাইয়া আর কি, পয়সা এক পয়সা উনিশশো একষট্টি সালের। ছোট ছোট কতটা কোয়েল আছে। আর এগুলো যে দেখেছো কিনা পঞ্চাশ পয়সা, পঁচিশ পয়সা, তারপরে এদিকে পঞ্চাশ পয়সা। এখনকার তো বাচ্চাগুলো বলতে পারবে না, আমাদের সময় ছিল। দেখো পঁচিশ পয়সা, কতদিন আগেকার এগুলো পঁচিশ পয়সা, হ্যাঁ উনিশশো একানব্বই সালের। হুম, পাওয়া যায়। আর এদিকের একটা দেখো, এটা হচ্ছে দু টাকার কোয়েল, উনিশশো বিরাশি সালের। হ্যাঁ কি সুন্দর হবে দেখছো পয়সাটা। হুম হুম দুই টাকা, দু রুপিয়া। হ্যাঁ, আর এটা হচ্ছে এক টাকা, তখনকার দিনের এক টাকা। এটা এটা সালটা ঠিক বোঝা যাচ্ছে না, এটাও অনেক আদিম যুগের হবে, উনিশশো কত আছে ঠিক বোঝা যাচ্ছে না, কতদিন আগে আছে। দেখ কতগুলো পয়সা, পুরাতন পয়সা বের করে রেখেছে। এ দেখো কতদিন আগেকার এগুলা, দু টাকা হয়, দু টাকা, দু রুপিয়া, দুই টাকা, বুঝতে পারছো আগের দিনের। এটাও দু টাকা, হ্যাঁ কতদিন আগেকার, উনিশশো তিরানব্বই সালের। হুম, অনেক দিন আগেকার এগুলো। এটা দেখে ভালো লাগলো আমাকে, এটা কোথা থেকে পেয়েছে জানি না, এটা কুয়ে, হ্যাঁ এটা কোয়েল একটা কুয়েতে এটা পাওয়া যায়। হয় রে হয় রে, দারুণ। এটা একটা নেপালের পয়সা, ভালো লাগছে দেখে, পুরাতন কোয়েলগুলো দেখে। এইগুলো এই ছোটো ছোটো দানার মতনগুলো, আমি ভাবতাম এগুলো পয়সা হয়। বেশ কয়েকটা পয়সা হয়েছে এত। আর একদিকটা আমি বসে আছি, দেখছি বেশিরভাগ রোদ্রে বসে, ঘরের দিকে একটু অন্ধকার অন্ধকার, তাই রোদ্রের দিকে চলে আসছি ছাদের উপর। তো এখানে বসে আছে, এগুলো ছাদের ভিউটা। আর এটা দেখছি পয়সার কোয়েলগুলা কি সুন্দর লাগছে দেখতে, কতদিন আগেকার পয়সা এগুলো। আমাকে এটা বেশি ভাবাচ্ছে, এটা কোথা থেকে পেয়েছে এরকম কুয়েতের একটা কোয়েল, জানি না এটা কি লেখা আছে, কি ভাষায় বলতে পারবো না। এই বিষয়টা দারুণ লাগছে আমাকে, কুয়েতের পয়সা। এদিক থেকে করে হয় এটা পঁচিশ পয়সা, কতদিন আগেকার পঁচিশ, এখনকার পঁচিশ পয়সাগুলো পরিষ্কার অবশ্য আছে। এটা এটা সালটা কবেকার লেখা হয়, উনিশশো পঁচানব্বই সালের। তখনকার দিকে দেখো গন্ডার, আরে আরে দারুণ লাগছে, দারুণ। এটা কয়েলটা কত সুন্দরভাবে গাছের ছবি থেকে কি আছে, উনিশশো বিরানব্বই সালে হয়তো, হ্যাঁ উনিশশো বিরানব্বই সালের এক টাকা এক পয়সা। ভালো লাগছে দেখে। এই তো রূপে এগুলো বসে আছে। হুম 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 এদিকে আমি বসে আছি। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে নিও, পুরাতন জিনিস দেখার জন্য ভালো লাগছে আমাকেও দেখতে পেয়ে।